নিজে অনেকগুলি প্রেম করে প্রেমে পিএইচডি হোল্ডার হয়ে এখন বেয়ান আর নিজের ভাইয়ের নতুন প্রেম শুরু করেছে। ইয়েস, হ্যাঁ, চোপা ভিডিও চলে এসেছে, তা আমি ভিডিও করবোই জানা কথা। ভিডিওতে কি দেখালো? প্রথম দেখালো এই কি কি রান্না হয়েছে, এই ঘুম থেকে ওঠা, খাওয়া, এগুলো তো কমন থিং। রান্না বেশ ভালোই হচ্ছে, চিংড়ি মাছের মালাইকারি। চোপা বাড়িতে আসা মানেই খাওয়া দাওয়ার দু রকমের মাছ। তোমরা দিদি বাড়িতে গেস্ট আছে, আরে ভাই গেস্ট টেস্ট সবই মিথ্যা। যখন তিরিং তিরিং বৌদি চোপাকে ছাড়া বাড়িতে ছিল তখন কিন্তু ওরকম রান্না হয়নি, যতদিন চোপা ছিল ততদিন খাওয়া হতো। আবার চোপা এসেছে, আবার এই দু রকমের মাছ তরকারি। হ্যাঁ, সবাই মিলে বেয়ানের সাথে ফাজলাম করছে, বেয়ানের চুলের ক্লিপ পায় না, বেয়ানের কি 20 টাকার হেরার আংটি পায় না। বেয়ানও তো দারুণ একটা মানে প্রেম করার জায়গা পেয়েছে। চোপাদের বাড়িটা এখন নতুন নাম দিতে পারি আমরা, কি বলবো এটা, প্রেম কুটির। হ্যাঁ, কারণ ও বেয়ান এখানে এসেছেই প্রেম করার জন্য, সোজা বাংলা ভাষায়। আমি ভেবেছিলাম ওই ব্যয় চলে গেছে, কারণ তারা দুই ভাই শুনছিলাম দিল্লিতে থাকে। দেখলাম না, কালকে আমি বলেছিলাম ছোটো ভাইটা গেল কই গেল কই, দেখা যাচ্ছে না তো, তো পেয়ে গেলাম, হ্যাঁ ছোটো ভাইটা আবার ফিরে এসেছে। তো চোপা ওইসব ভাত টাত খেলো, রান্না বান্নাটা করে খেলো, তারপর ওরা গেল ঘুরতে। সেটা আমরা চোপা কিন্তু পিছিয়ে থাকে, চোপার মা অনেকটাই এগিয়ে থাকে। বলেই দিয়েছিল যে চোপা আর চোপার ঠাম্মা উনি বাড়িতে আছে, চোপার কিছু ব্র্যান্ড প্রমোশন আছে, চোপা যায় নাই, ওরা ওই ঘোষ বাড়ি, হ্যাঁ ঘোষ বাড়িতে গেছিলো চোপার দাদা বৌদি। তবে চোপার বৌদি ইদানিং একটু এই প্রেম লীলার থেকে দূরে আছে, কারণ নিজের চরিত্রটা হয়তো ও আর বিক্রি করতে চাইছে না। সাবধান ভানুমতি, বাড়ির পরিবেশ ঠিক নাই, তুমি যেমন বুঝতে পারছো আমরাও বুঝতে পারছি, এই বাড়িটাই এইরকম বাড়ি করে ফেলছে। হ্যাঁ গো, এই বাড়িতে চোপা থাকলে হবেই হবে। জানবুঝ করে বিয়ে বাড়ি থেকে এই বেয়ান এসেছে যে এইখানে বসে একটু মাখো মাখো আঠো মাখো প্রেম করা, কারণ মামার বাড়িতে থাকলে প্রেম করতে একটু অসুবিধা হবে, কারণ শত হলেও তো বোনের দিদি, তাই না? আর কি বলে ওই পিসির ছেলে থাকবে অতদিন, তাই না? তাই এখানে এসেছে বেড়াতে, আমিও আসলাম বেড়াতে, এরকম করে একটু চলতে থাকবে। তো সেখানে ওরা একটু যেহেতু বেয়ান বেয়ান মানে চোপার দাদা, আর চোপার দাদা বেশি বেশি কথা বেশি বলে না, তাও একটু হাসছিল। আর সে ওদের টুনু ভাই, ওরও তো বেয়ান হয়, ও একটু ফাজলাম হয়তো করছিল, মেয়েটা নাকি ক্লিপ আর কি আংটি 20 টাকার বোধহয় পাচ্ছিল না। ওরা ঘুরতে গেল, ঘোরার থেকে আসলো, আসার পর আসতে পথে চাউমিন নিয়ে আসলো, কারণ এসেছি তো মেয়েটা খেতে, তো চাউমিন টাউমিন নিয়ে আসলো। হ্যাঁ, কারণ আমরা দেখেছি চোপার মামাত্ম ভাইয়ের বিয়েতে বিয়ে বাড়ির খাওয়ার বহর, বিয়ে বাড়িতে মানুষ খেতে খেতে পার পায় না, আর ওদের বিয়ে বাড়িতে দুপুরের ভাতটা আর রাতের ভাতটা বোধহয় টাইমলি হতো, তাও এইটুকুন। বিকেলের খাওয়া, সকালের চা খাওয়া, সকালের খাবার খাওয়া, সবটাই কিন্তু চোপা মোটামুটি রাস্তাতেই করতো। হ্যাঁ, এটা দেখে ফেলেছে, বোঝাই গেছে। তার জন্যই তো বিয়ে বাড়ির উপলক্ষে আসা সত্ত্বেও সেই মাসতুতো ভাই, ভাইয়ের বউ এখানে চলে এসেছিল, কারণ কোথাও না কোথাও এখানে আসার পর একটু এনজয় করতে পারবে। হয়তো ভাইয়ের বউ ফার্স্ট টাইম এসেছে, তাই সব পিসি শাশুড়ি না মাসি শাশুড়ি মামা শাশুড়িদেরকে দেখে, মামা শ্বশুরের বাড়ি দেখে গেল। তো ওরা খাওয়া দাওয়া করলো, ওরা গেস্ট হাউসে আসলো, চাউমিন টাউমিন খেলো। খাওয়ার পর অ্যাজ ইউজুয়াল চোপার ঠাম্মি লুডো নিয়ে বসে গেল। কেউ থাক না থাক, বৌমা তো আছে, বৌমা কেন খেলতে বসে যাবে। আর এরা এই যে দুজন এসে, মানে চোপা আর চোপার বেয়ান, যারা কিনা এখন প্রচণ্ড মিল, কারণ চোপার এখন নতুন বেয়ানই হবে চোপার ভিডিওর কন্টেন্ট, এছাড়া কোনো কন্টেন্ট চোপার হতে পারে না। তো কন্টেন্ট কি বললো যে হ্যাঁ আমি আসলাম, অনেক কাজকর্ম হলো, ওরা চলে যাওয়ার পর আমি ভিডিওগুলি শ্যুট করলাম, নিজেকে খুব হালকা মনে হচ্ছে। হালকা মনে হওয়ার পর চোপা বললো যে ওপরে চলে এসেছিলাম। ও আজকাল প্রায় উপরে থাকতে ভালোবাসে, কারণ ওপরে হই হল্লা নাই, ওপরে থাকলে অনেকের সঙ্গে হ্যালো হাই করা যায়। বললো ওপরে আসলাম, এডিট চলছিল, এডিট করলাম। এখন সন্ধ্যার সময় যে চাউমিন টাউমিনগুলো খেয়েছিলাম সেই খাওয়াটা অনেকটাই মানে হজম হয়ে গেছে। রাত্র বাজে 11:30, চলো নিচে যাই, দাদা এসেছে। দাদা মানে সেই বেয়ানের বেয়াই মশাই এসেছে। বেয়ানের বেয়াই মশাই এসেছে। ও চোপা গেল, যার পর দেখলো ওর মাসি চোপার জন্য নাইটি পাঠিয়েছে, কারণ নাইটি আমরা জানি চোপার মাসি নাইটি বানায় এবং নাইটি বিক্রি করে। চোপা বললো চোপার এই জায়গাটা খুব পাশ, তাই সব নাইটি ছোটো গলা হলে চোপা সে নাইটিগুলি হয় না, তাই চোপা বলছে যে নাইটিগুলি অত হবে না। আর মাসি পাঠিয়ে দিয়েছে মাসির গাছের কিছু আম। তো রাত্রের খাওয়া বেশ জমে গেল, মিষ্টি ছিল, মিহিদানা ছিল, মাছ তরকারি ছিল, আবার সাথে ছিল আম। তো আর তাছাড়া বেয়াই বেয়ানের মাঝে ছিল একটু অনেকদিন পর দেখা হওয়া ইন্টুকুলুকুলু। বিয়ে বাড়ির সম্পর্কটা এখনও রানিংয়ে আছে, মানে খুব শিগগিরই আমরা দেখতে পাবো চোপার মেজমাসির বাড়িতে আরেকটা বিয়ের বাজনা। হ্যাঁ, তো বোঝা যাচ্ছে যে এখানের ব্যাপারটা হয়তো গিয়ে বিয়ে পর্যন্তই মানে ইসে হবে, টিকবে। কেন বলছি, কারণ এই যে তিরিং তিরিংয়ের দিদি, ও হয়তো অনেক ঘাটে জল টল খেয়েছে, কিন্তু কোথাও আর লাগে নাই। তো এইখানে এসার পর এই বেয়াই মশাইকে ছাড়া যায় না। তাই আমরা জানি বিয়ে বাড়িতে অনেক সময় এরকম প্রেম হয়, আর সেই প্রেম পরে বিয়ের প্রেম যায়, কারণ ওই সময় ছাড়াছাড়ি হয়ে গেলে তো ছাড়াছাড়ি হয়ে যেত, ছাড়াছাড়িটা হয় নাই। এখানেও এসেছে দাদা, তাই ফেরত এসেছে। কই দাদা তো নিজের দাদা বৌদিকে তুলতে আসলো না, তুলতে তো আসলো না, মার কাছে ছিল, ওখান থেকে থেকে এখন আবার নাইটি আম নিয়ে আসলো। তারপর চোপার ব্লগটা ওখানেই শেষ, কারণ রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকটা রাত্রি হয়ে গেছে, সেখানেই শেষ। তো চোপার ভিডিওটা আর এগোলো না।
তারপর দিন এই বেয়াই, বেয়ান আর চোপা, চোপার বেয়াই না, বেয়ানের বেয়াই, বেয়ানের বেয়াই, বেয়ান আর চোপা মিলে গেল কোথায় সাইকেল ঠিক করতে আর ঠাম্মির জন্য কিছু স্পেশাল জিনিস আনতে। এইবার ঠাম্মি প্ল্যান করে এসেছে, সবাই যদ্দূর চুষে ফেলেছে আমার নাতিনকে, আমি বাকি ছিলাম। 16টা না কটা ব্লাউজ নিয়েছিল, 4টা শাড়ি নিয়েছিল, আজকেও আবার 4টা পেটিকোট। তারপরে কিছু একটা স্পেশাল জিনিস আনার প্ল্যান ছিল, স্পেশাল জিনিসটা পায় নাই। চোপার সাইকেল ঠিক রাখা ছিল, চোপা সেখানে সাইকেল, আচ্ছা চোপা একটা সাইকেল আর ওর বেয়াই একটা সাইকেল, মানে বেয়ান একটা সাইকেল, তাহলে বেয়ান বেয়াই দুজন গেল, কি করে গেল? তার মানে চোপার সাইকেলে চোপা একাই ছিল, কারণ এইভাবে ভিডিও দেখাচ্ছিল বা ভিডিও করছিল, তার মানে চোপা একটা সাইকেলে ছিল। কিন্তু এইবার তাহলে কি করে দেখলো? এইবার গেল ব্যয়ের সাইকেলে, ব্যয়ের সাইকেলে বসে বেয়ান গেছে। হ্যাঁ, ওরা তার জন্য চোপা, ওদের বসাটা নিয়ে আমরা কথা বলবো, বসাটা নিয়ে কোনো কথা হতে পারে, চোপা এটা আউট করলো না। তারপরে বেয়ান এসেছে, তো বেয়ান জিনিস কিনবেই, চোপা একটা জুতো কিনলো, তো বেয়ানও জুতো কিনলো। ঠাম্মির জন্য জিনিসটা কিনতে গেল, কিনতে পেলো না, শুধুমাত্র পেটিকোট নিয়ে আসলো। আর যেই বৌদি এসেছিল, বৌদি কিছু হাটের থেকে শাড়ি কিনে নিয়ে গেছিলো, সেই শাড়িগুলি নাকি দিল্লিতে এসে বিশাল নাম কামিয়েছে, তাই ওই শাড়ি আরও দুটো শাড়ি চেয়ে পাঠালো, আর চোপাকেই ভার দেওয়া হলো কুরিয়ার করে ওই শাড়িগুলি পাঠানোর জন্য। লাগে টাকা দেবে গৌরীশান, কোনো কাজ করতে লাগবে যেটা পয়সা রিলেটেড চোপাকেই করতে লাগবে। চোপা দুটো শাড়ি কিনে আনলো। তবে বিন্দাস রাহো, ওয়েট করো, ঠাম্মির জন্য কিন্তু আরও কিছু একটা স্পেশাল আইটেম কেনা বাকি রয়েছে, ওটা পায় নাই। তারপর চোপা ঘরের জন্য কিছু খাবার টাবার কিনলো, তো কিনতে লাগবেই, কারণ ওরা আছে, সকালবেলা কি খাবে না খাবে, রাস্তাতেও খাওয়াতে লাগলো, ফুচকা খেলো, তারপরে দাদা খাওয়ালো লস্যি, ও ফুচকাও খাওয়ালো, পাকোড়াও খাওয়ালো, নিশ্চয়ই ঘরের জন্য পাকোড়া নিয়ে এসেছে। প্লাস আরও কিছু দুধ টুধ যা থাকে তো চোপাই আনে, কারণ বাজারে গেছে কিনতে হবে না, মা বলে দেবে এটা নিয়ে আসিস এটা নিয়ে আসিস, তো চোপা এগুলি কিনতেই লাগবে আর কিনেও আনবে। তারপর সেখানে দাঁড়ানোর পর চোপা ভেতরে গেছিলো দোকানের জিনিসগুলি কিনতে, আর বেয়ান আর বেয়াই বাইরে দাঁড়িয়েছিল। তো সাইকেলে বসে ও বেয়ান বেয়াই কেমন লাগছিল, রোমান্টিক ফিলিং লাগছিল, তাই তো? এরকম হয় স্টার্টিং এরকম, ঠিক জায়গায় এসে পড়েছেন, যা প্রেমের মন্ত্রে আপনাকে দীক্ষা দেবে না, সেখানে দাঁড়িয়ে আর কিছু মানে ফিরে তাকাতে হবে না, দারুণ জমিয়ে প্রেম করুন। এমন একটা ঠিকানা আপনাদের যতগুলি ভাই বোন আছে যারা এখনো অন্তত প্রেমে লিপ্ত হয় নাই, এই বাড়িটাকে করে নিন, এই প্রেম কুঠিরে আসুন আর একদম নিশ্চিন্ত হয়ে প্রেম করুন। প্রেম কুঠিরের স্টার্টিংটাই হয়েছে প্রেম দিয়ে। একটা মেয়ে এই বাড়ির প্রেমের জন্য বাড়ি ছাড়া হলো, তারপর একের পর এক প্রেম শুরু করে দিল।
চোপার মা এদিকে দেখালো ভিডিওতে যে এই গাছপালা তো কমন থিং, গাছপালা হ্যান ত্যান। তারপর ওনার সোনা এসেছে, আজকে দেখলাম সোনা মুরগির মাংস ধুচ্ছে। মুরগির মাংস হবে, কিন্তু শাশুড়ি মা মুরগি খান না, উনি মাটন খান। আবার মৌরলা মাছও এনেছে, আবার আরেকটা কি মাছ এনেছে, মানে দারুণ খাওয়া দাওয়া। তো কিন্তু ওদের বাড়িতে মাছ মাংসগুলি কালো ব্যাগে যে ঢোকার যে মানে এন্ট্রিটা, যে গেটটা আমরা বলি ঢোকার এন্ট্রি গেটটা লক্ষ্মী গেট হয়, সেই গেটের মধ্যে ঝুলিয়ে রাখে। হ্যাঁ, বললো এই দেখো মাংস দেওয়া হয়ে যাচ্ছে, মাংস রসুনটাও দেখা গেলো চলে আছে, এখন এগুলি রান্না হয়ে যাবে। কিন্তু মৌরলা মাছটা ওই বেগুন টেগুন দিয়ে মৌরলা মাছটা চচ্চড়ি করবে, মৌরলা মাছটা রয়ে গেল, ওটা মানে ধোয়া কাটা কোনোটাই হয় নাই। তবে বৌদিকে দেখায়নি কিন্তু, ননদিনীও দেখাই নাই, শাশুড়ি মাও দেখায় নাই। হতে পারে ওনার বৌদির শরীরটা আবার খারাপ হয়েছে। আর বৌদির কিন্তু শরীর খারাপ হলে আমরা বলেছি প্রত্যেক ভিডিওতে আপনি প্রত্যেক মাস মাসে হলেই আমার ভানুমতির শরীর খারাপ, ভানুমতির জ্বর হয়েছে। কারণ কেন বলছি বৌদির শরীর খারাপ হয়েছে, কারণ দাদা মাংসটা ধুচ্ছিল। বোনের উপরে আশা করে লাভ নেই, বোন বেলা 12টা 1টা ঘুম থেকে উঠবে, বোন স্পন্সর করে, বোন টাকা দেয়, টাকাও দেবার কাজ করবে কি না। আর যখন ঘরের বৌমা অসুস্থ তাহলে এই এতগুলি রান্না, কারণ বেয়াই বেয়ান দুজন এমনিতে ওরা হচ্ছে টোটাল 4-5 জন, তাছাড়া দুটো লোক এক্সট্রা, তার মানে হচ্ছে 7 জন লোক। 7 জন লোকের কাটা বুটা, বাসন মাজা, ঘর মোছা, ঠাকুর দেওয়া সবই কিন্তু একা হাতে করতে লাগে চোপার মার। হ্যাঁ, সেদিন যখন বেয়াই এসেছিল চাটা কিন্তু আবার বেয়ানকে দিয়েই করেছে, এই বেটি চা আনছে, বেটি চা আনছে। কারণ সবাই জানে, বড় ভাসুরও বলেই গেছে মুদি খাই দিয়ে দো, রুটি বানাকে খিলায়া, রুটি বানাকে খিলায়া। তো এটা মোটামুটি এখন হিডেন সিক্রেট হয়ে গেছে যে এখানে কিছু একটা হতে চলেছে। আর সে ব্যাপারটা যেন খুব জোরদার করে হয়, প্রেমটা যেন খুব জোরে আঠা হয়ে লাগে এবং কিছুদিনের মধ্যেই যেন বিয়ের ঘন্টাটা বাজতে পারে, তার জন্যই হয়তো এই কাজগুলি চলছে। কারণ মোটামুটি বাকি সব মাসি মামা সবারই মোটামুটি বিয়ে টিয়ে হয়ে গেছে, এই মাসিরই ছোটো ছেলেটা বাকি রয়েছে, হেজো মাসির ছেলেদেরও বিয়ে হয়ে গেছে, বড় মাসির মেয়ের তো কবেই বিয়ে হয়ে গেছে। তো বাকি চোপাদের বাড়িতে দুজনের বিয়ে তো হয়েই গেল, মানে লিগ্যাল বিয়ে তো চোপার হয়ে গেল, এখন ইললিগ্যাল বিয়ে চোপা কটা করবে এটা তো কোনো গ্যারান্টি নেই। তো মেজো মাসিরই একজন রয়ে গেল, তারও যদি একটা গতি হয়ে যায়, আর মোটামুটি এই বউটা দুই বউয়ের মধ্যে রিলেশন থাকলে খারাপ না, প্লাস মেয়েটাও দেখতে খারাপ না, কাজে কর্ম ভালো আছে, ছেলেটাও খারাপ না। হ্যাঁ, ওদের মধ্যে কোনোটা কাজ, কারণ ও তো দিল্লিতে থাকতো শুনেছিলাম, কারণ চোপাই বলেছিল মাসির দুই ছেলে দিল্লি থাকে, কিন্তু সে কেন দিল্লি গেল না, সে কেন এখানে হিল্লি করতে বসে রইল, বেয়ানের আগে পিছে ঘুমছে, এটা সময়ই বলবে বিয়ে হবে কি হবে না, নাকি শুধুমাত্র উপর উপর প্রেম করেই চলে যাবে। রাত্র বাজে 3:30, চোপা বলছে এখন আমি ঘুমোবো, মানে ওরা ঘুরে টুরে আসলো, খাওয়া দাওয়া করে আসলো, তারপরে ঘরের রান্নাবান্না খাওয়া হলো, তারপর প্রচুর পরিমাণে গল্প চললো। তারপর চোপা ভিডিও শেষে এসে দেখালো ঠাম্মির পেটিকোট, যে দুটো শাড়ি পরবে সব কিছু। চোপার মা উপর থেকে বলছে ওরা এখনও ঘুমায় নাই, অনেক রাত হয়ে গেছে, 1:30 বেজে গেছে, কে জানে ওরা কখন ঘুমাবে, তাই আমি ঘুমিয়ে পড়ছি। চোপার মা যদি ওপরে ঘুমিয়ে পড়ে, চোপা ওপরে যদি ঘুমোতে চলে আসে, তাহলে এখন একটা প্রশ্ন থেকে গেল, বেয়াই দাদা কোথায় ঘুমাবে? কারণ নিচের ঘরে ঠাম্মি আর বেয়ান ঘুমায়, হ্যাঁ, ওই ঘর দাদা বৌদির ঘর, দাদা বৌদির ঘর। তাহলে এই যে বেয়ান আসলো, এই যে বেয়াই, নট বেয়ান, বেয়াই আসলো, বেয়াই কোথায় ঘুমাবে? নাকি ঠাম্মি আর চোপাও উপরে চলে আসবে? একবারও কিন্তু বললো না কোথায় আসবে। বলছে ওরা এখনও গল্প করছে, এখনও আড্ডা মারছে, আমি এখন এডিট করে আমি শুয়ে পড়বো। স্বাভাবিক, ওরা আড্ডা মেরে 12টার সময় উঠলে ওদের দিন যাবে, চোপার মার তো যাবে না, ওনার উঠে সকালে সবার জন্য চাটা করে দিতে লাগবে, শাশুড়ি মা আছেন, তারপর স্নান, ঠাকুর ঘর মোছা, অঢেল কাপড় ধোয়া, তারপর মানে সব কিছুই, তিন বেলার খাবার তো মানে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, ডিনার, সন্ধ্যার টিফিন ব্যবস্থা তো ওনাকেই করতে লাগবে। সে উনি কিছুর পাকোড়া বানাক, কিছু শাক বানাক, কিছু চিংড়ি মাছের মালাইকারি করুক, আর কোনো অন্য মাছের তরকারি করুক, ওনাকে তো করতেই হবে। তাই ওনাকে টাইমলি একটু ঘুমাতেও লাগবে। তো প্রশ্নটা হচ্ছে, চোপার এই যে দাদা আসলো, মানে বেয়ানের বেয়াই আসলো, ও কোথায় ঘুমোলো? কেন চোপারা বললো না অমুক জায়গায় তমুক জায়গায় ঘুমিয়েছে? তো একটা কথাই বলবো, আপনি আপনার ছেলের বউটাকে একটু দূরে রাখুন। এই পরিবেশটা ছেলের বউর জন্য ভালো না। ওর বয়সটা কিন্তু উঠতি বয়স, 20-21 বছরের বয়স, তার উপরে আপনার ছেলে একটা সেই রকম মাপেন না, হ্যাঁ, এইরকম ধামসা ফিগার, সারাক্ষণ খালি গায়ে বসে থাকে, হ্যাঁ, ঠাম্মি একটা রাত নাই বিরাত নাই, এটা বাড়ি, একটা বয়স্ক মহিলা এডিক্টেড হতেই পারে, তাই বলে এইভাবে 1:30 2টো রাতের সময় মানুষে লুডু খেলে, আর এই চোপার দাদা একটা খালি গায়ে ঘুরছে, চোপা একটা প্রেম প্লাস ওআরএস এডিক্টেড, পুরো খানদানটা এডিক্টেড। আর ওই বেটা একটা চাকরি করতে যে গেছে, এই যে বাড়িতে লোক আসছে, জন আসছে, অতিথি আপ্যায়ন, ওর মানে সেই জানুয়ারি থেকে জুন চলে আসছে, তার আর আসা বসা মানে কোনো কিছুর সময় নেই। কি এমন চাকরি করে, মানে আর্মির যারা সোলজাররা যারা যুদ্ধে গেছিলো এরাও কিন্তু ছুটি নিয়ে নিয়ে বাড়িতে চলে আসছে। এবং দেখেছি কল্পনার বর বাড়ি চলে এসেছে, এবং আরও দু তিনজন ব্লগারকে দেখলাম ওদের বররা যারা কাশ্মীরে পোস্টেড ছিল ওরা কিন্তু বাড়িতে চলে আসছে। সেখানে দাঁড়িয়ে এর এমন পুলিশের ড্রাইভারই করে, 6 মাসের মধ্যে মাত্র এক রাত্র দু রাত্র ছাড়া, ইনফ্যাক্ট উনি কিন্তু বৌভাতও ছিল না, খালি বরযাত্রী গেছিল, বিয়ের দিন গিয়ে পৌঁছেছে, নেক্সট দিন বরযাত্রী করে মানে নেক্সট দিনটা ছিল বোধ হয় না, হ্যাঁ ওই আসলো বরযাত্রী করে, আসার পরেই ওরা তো ভোরবেলায় পৌঁছে গেছে, তারপরেই কিন্তু উনি চলে গেছে কাজে, মানে জাস্ট ওয়ান নাইট ছুটি নিয়ে এসেছিলো, এক রাত্র বাড়িতে ছিল, আর এক রাত্র মানে দুই রাত্র মতো উনি কাটালো বিয়ে বাড়িতে, না বউ ভাত খেলো না কিচ্ছুই, রিসেপশন কিছুই করলো না। আর এখানে তো আসেই না, এই বাড়িতে আসলো ওর মেজো মাসি, নতুন একটা বউ, অবশ্যই মেজো ভাইয়ের ছেলে ফার্স্ট টাইম এসেছে, নাতিন আসলো, উনি তো ওনার কাজেই ব্যস্ত। কি এমন কাজে পড়েছে যে ওনাকে অফিস থেকে ভুল করেও ছুটি দিচ্ছে না বা ছুটি দেওয়া হচ্ছে না। তো যাই হোক, এই প্রেম কুঠিরে যারা যারা প্রেম করতে চাও ওদের সবাইকে সাদর নিমন্ত্রণ করে দিলাম, যাও আর প্রেম শিখে এসো। কারণ সাইকেল নিয়ে চোপা যখন বেরিয়েছিল, সাইকেল নিয়ে তিনজন, চোপার সঙ্গে দাদা বসে নাই, চোপার এক তো এরকম শরীর, তার উপরে ক্যামেরা করছে, তার মানে বেয়াই বেয়ান একই সাইকেলে ঘুরছে। তো বেয়াই বেআইন যখন একই সাইকেলে ঘুরছে, এবার বুঝতেই পারছেন কতটা ক্লোজ হয়ে গেছে। এতটা ক্লোজ হওয়া অন্য আরেক শাশুড়ির বাড়ি, পিসি শাশুড়ির বাড়িতে এসে কি ঠিক? আমি চোপার বেয়ানকে বলছি, কি বোনের পিসি শাশুড়ি, সেখানে এসে এই প্রেম প্রীতি না করে বরং ভালোই হতো, ডাইরেক্ট মেজমাসির বাড়িতে গেলেই ভালো হতো, যে এখানে ব্লগে আমরা দেখতে পেলাম, নাহলে পিসি তোমার বাড়িতে দুদিন থাকবো, ছেলের বউ হয়ে আগেই থাকতো, ও আচ্ছা গ্রামের লোক আবার দেখে ফেলবে ছেলের বউ চলে এসেছে অ্যাডভান্স, ওর জন্য হতে পারে। যাক, চোপা শুধু এখন নিজে প্রেম করছে না, এখন কিছু কিছু প্রেমিক প্রেমিকা স্টুডেন্ট নিয়ে চলে গেছে। ওর গাইডেন্স থেকে এইসব ইয়াং ছেলেমেয়েরা প্রেম প্রেম খেলা আর প্রেম প্রেম করা শিখতে পারবে। চলো বাই।